বন্ধুরা, অনেক সময় আমাদের মাথাতে আসে না যে কি বানাবো, সেই জন্য এক কাপ মুসুর ডাল দিয়ে বানিয়ে ফেলুন একটা টেস্টি আর প্রোটিনযুক্ত মুসুর ডালের ধোসা। বন্ধুরা, দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন, ফোল্ডই হচ্ছে না। এই দেখুন, আমি এই রেসিপির জন্য এক কাপ মুসুরি ডালকে ভালো মতন ধুয়ে নেব। এবার জল দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। মুসুর ডাল খুব তাড়াতাড়ি জল সোক করে নেয়, এই জন্য আধা ঘন্টাতেই ভালো মতন ফুলে যাবে। এবার আধা ঘন্টা পরে এই ডালটাকে গ্রাইন্ডিং জারে নিয়ে একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্টটাকে একটা পাত্রে শিফট করে নেব। এবার দিয়ে দেবো এক চামচ রোস্টেড জিরা পাউডার, হাফ চামচ নুন আর কিছুটা জল মিক্স করে দেবো আমি। আর দিয়ে দেবো এক চামচ আদার পেস্ট। বন্ধুরা, জলটা আপনারা এইভাবে মেলাবেন কি এই যে ব্যাটারটা এরকম তৈরি হবে, খুব বেশি একদম পাতলা না আর একদম মোটাও না, এইরকম ব্যাটারটা তৈরি হবে। এবার আমি প্যানের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম আগে একটু, কারণ প্যানটা গরম হয়ে গেছিলো। এবার জলটা ফেলে দিয়ে বিনা তেলেই আমি এই ব্যাটারটাকে তৈরি করে নেব। আর উপর দিয়ে দিয়ে দেবো সামান্য একটু অয়েল। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর গান পাউডার মশলা। বন্ধুরা, গান পাউডার মশলা রেসিপি আপনাদের আগেই আমি শেয়ার করেছি, একবার অবশ্যই দেখে নেবেন। এই গান পাউডার মশলা কিন্তু ধোসার জন্যই উপযুক্ত, ধোসাতে দিলেই খুব টেস্টি হয়। এবার এই ধোসাটাকে আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আপনারা তো সবাই জানেন যে মুসুর ডাল কতটা প্রোটিন থাকে। এবার একটা প্লেটে শিফট করে নেব আর ওই প্যানেই আমি দ্বিতীয়টা আবার এই একই রকম প্রসেসে বানাবো। দেখুন, তৈরি হয়ে গেছে। এই প্যানে আমি এবার বিনা তেলে ব্যাটারটা ঢেলে দেব, দিয়ে একটা ধোসার শেপ দিয়ে দেব। তারপরে এক এক করে পেঁয়াজ, আমি আগে উপর থেকে একটু তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই ধোসাটাকে আপনারা নারকোলের চাটনি অথবা টমাটোর চাটনি দিয়ে সার্ভ করতে পারেন, অথবা বিনা কিছুতেই এইভাবে খাওয়া যায়। এত এই গান পাউডার মশলাটা এত টেস্টি না, এটা এমনিতেও কোনো সস দিয়েও খাওয়া যেতে পারে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ আর গান পাউডার মশলা।
মিডিয়াম ফ্লেমে আমি ডোসাটাকে বানাবো, আর লিড আমি একদম লাগাইনি। এই ডোসাটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি এই ডোসাটাকে শিফট করে নেব। বন্ধুরা, আপনাদের দেখাবো যে কতটা ক্রিস্পি হয়েছে এটাও। দেখুন, ফোল্ড করলেও ফোল্ড হচ্ছে না, আপনি আপ সে আগের ইয়েতে এসে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.